পুলিশ দেখেই দৌড় যুবলীগ নেতা মন্ত্রীর ভাতিজা, অবশেষে আটক। ময়মনসিংহের নান্দাইলে উপজেলার নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবলীগের সাবেক আহ্বায়ক আবু নাঈম ভুইয়া ফারুককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত বারোটার পর নিজ বাড়ির সামনে থেকে তাকে আটক করা হয়। শুক্রবার তাকে মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হবে বলে জানা গেছে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, গতকাল বৃহস্পতিবার রাত বারোটার পর উপজেলার সদর ইউনিয়নের রসুলপুর গ্রামে অন্য একটি কাজে যায় পুলিশ। এ সময় সাবেক পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালামের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়ির সামনেই বসে থাকা ফারুক পুলিশ দেখেই দৌড় দেন। এ ঘটনা দেখে পুলিশ পিকআপ থেকে নেমে ধাওয়া করে তাকে আটক করে। পরে জানা যায়, তিনি হচ্ছেন সাবেক মন্ত্রী সালামের ভাতিজা ও সাবেক ছাত্রলীগ সভাপতি ও সদস্য সাবেক উপজেলা যুবলীগের আহ্বায়ক মোহাম্মদ আবু নাইম ভুইয়া ফারুক। সূত্র জানায়, পাঁচ অগস্টের পরে তার চাচা সহ পরিবারের সবাই পালিয়ে যান। এর মধ্যে ফারুক মাঝে মধ্যে গ্রামের বাড়িতে আসা যাওয়া করতেন। নান্দাইল থানার ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, তিনি সহ তার একটি দল চলমান ডেভিল হান্ট অপারেশনের অভিযানে ছিলেন। এ সময় ওই এলাকায় যেতেই এক ব্যক্তি দৌড় দেন। পরে জানা যায় তিনি যুবলীগ নেতা। উল্লেখ্য, এর আগে পাবনার ঈশ্বরদীতে পুলিশের হাতে মহিলা শ্রমিক লীগের নেত্রী ও ছাত্রলীগ নেতা আটক হয়েছেন। শনিবার পঁচিশ জানুয়ারি দুপুরে পুলিশ দেখে দৌড়ে পালানোর সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় নামীয় আসামি নাসিমা বেগমকে তাড়া দিয়ে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। এ সময় রাজু আহমেদ নামে আরেক ছাত্রলীগ নেতাও পুলিশের হাতে আটক হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ঈশ্বরদী পৌরসভার মধ্যে আরনকোলা এলাকার নিজ বাড়ির সামনে থেকে দুপুরে নাসিমা বেগম ও বিকেল পাঁচটার দিকে বাঘৈল এলাকা থেকে ছাত্রলীগ নেতা রাজু আহমেদকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত নাসিমা বেগম ওই এলাকার আব্দুস সালামের স্ত্রী ও উপজেলা মহিলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। রাজু আহমেদ উমিরপুর এলাকার গোলাম রসুলের ছেলে ও পৌরসভার নয় নং ওয়ার্ডের নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন বলে জানা গেছে। জানা যায়, পাঁচ অগস্টের পর থেকেই তারা পলাতক ছিলেন। বোরকা পরিধান করে ব্যক্তিগত কাজে নাসিমা বেগম বাড়িতে আসলে গোপন সংবাদের ভিত্তিতে ঈশ্বরদী থানা পুলিশ সেখানে উপস্থিত হয়। পুলিশ দেখে নাসিমা দৌড়ে পালানোর চেষ্টা করে। পরে পুলিশ তাকে তাড়া দিয়ে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত নাসিমা বেগমের বিরুদ্ধে গত চার অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে প্রকাশ্যে লাঠি হাতে নিয়ে হামলার অভিযোগ রয়েছে। লাঠি হাতে ছাত্র জনতার সঙ্গে মারমুখী আচরণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, গত দশ বছর আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে এলাকায় নানা অপকর্ম করেছে এই নাসিমা বেগম। কেউ কিছু বলতে গেলে তাকে দলের প্রভাব দেখিয়ে নানা তদন্ত। মনিরুল ইসলাম গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় গ্রেপ্তারকৃত দুজন আসামিকে সন্ধ্যায় আদালতে প্রেরণ করা হয়েছে।